এই লোকটা হচ্ছে সে তার ওয়াইফ, মানে তার সাথে তার ফুল ফ্যামিলি জড়িত আছে। তার ওয়াইফ শুধু তার বউ, মানে তাদের ফ্যামিলির মানুষকে আমি কল দিয়ে বলছি যে এটা বন্ধ করেন, আমার মানহানি হইতেছে। আর তাদের একটা কথা ছিল যে আমার হাজব্যান্ড পেজ উঠাবে তো তার জন্য এগুলো করতেছে। তখন আমি তাদেরকে বলছি যদি পেজ উঠানোর এতই পেজের টাকা খাওয়ার ইচ্ছা হয় তাহলে আপনারা জামাই বউ মিলে ভিডিও করেন, আপনি আপনার বউরে অন্যভাবে নিয়ে ভিডিও করেন, আপনি আমাকে নিয়ে কথা বলতেছেন কেন? মানে এরকম কথা বলাতে তাদের ইগোতে লাগছে বিষয়টা, যার কারণে তারা আরো বেশি বেশি করে কথা বলতেছে। এর মধ্যে একটা ছেলে আছে, এই যে এটা মনে হয় ওই লোকের হয়তো বা আশেপাশের কেউ, মানে আত্মীয়দের মধ্যেই। এই ছেলের নাম আলী, মোহাম্মদ আলী, না হলে আলী আহমেদ, এরকম কিছু হয়তো বা। তো এই ছেলে হচ্ছে একটা ভিডিও বানায়, এই ছেলের কোনো পেজ নাই, এই ছেলে একটা ভিডিও বানায়া এই আজিজ লোকটাকে দেয়। আজিজ লোক কি করে ওই ভিডিওটা তার ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে ওই ভিডিওটা আপলোড দেয়, মানে তাদের ফ্যামিলির মানুষ এটার সাথে জড়িত। আমি হচ্ছে এখানে জজ করে যাব, এখানে উকিলের সাথে কথা হয়েছে, উনি যেভাবে যা করবে সেটাই হবে। এখন ওনার বাসায় একটা লিগেল নোটিশ পাঠানো হবে, আর এর মধ্যে ওনাদেরকে এখানে ডাকানো হবে। যেহেতু উনি মানে বাংলাদেশে নাই, উনি দেশের বাহিরে আছে, ওনার ফ্যামিলি আছে, এর সাথে ওনার ফ্যামিলির মানুষও জড়িত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রিয়েল না। আমার ভুল হচ্ছে যে আমি ওই লোকটার সাথে 3 দিন কথা বলছিলাম। 3 দিন একটা মেয়ে যখন ডিপ্রেশনে থাকে, হ্যাঁ, ট্রমার মধ্যে থাকে, তখন যদি একজন লোক আইসা বলে যে তোমার সাথে যেটা হয়েছে ভুল হয়েছে, আল্লাহ বিচার করবে, বা তুমি খাওয়া দাওয়া করো ঠিক মতো, আমরা তোমাকে সাপোর্ট করতেছি সব সময়ের জন্য, তখন ওই মেয়েটা তাদের সাথে কথা বলবেই। এটা আমি একা না, প্রত্যেকটা মেয়ে কথা বলবে যখন তাদেরকে কেউ সান্ত্বনা দিবে। তো ওই লোক আর তার বউ দুজন মিলে আমাকে সান্ত্বনা দিছে, যার কারণে হচ্ছে কি আমি তাদের সাথে 3 দিন কথা বলছি। 3 দিন কথা বলার সাথে পরে তাদের সাথে আর কথা বলিনি। আমি একটু ভয়েসটা শোনাই তার বউ কি বলছে, যে ওনার ওয়াইফের ভয়েসটা শোনাবো। তারা হচ্ছে আমাকে প্রথম ট্র্যাপে ফালাইছে। মূলত তাদের টার্গেটই ছিল যে তারা আমাকে ট্র্যাপে ফালাবে। তারা মানে বসেছিল যে কাদের ডিভোর্স হবে, তাদের দালালি করে তারা নিজেদের পেজ উঠাবে, তারা পরিচিতি পাবে, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য ছিল। হ্যাঁ, প্রথম ছিল আবি হামিম, নাজিমের ওয়াইফ যে ছিল, তারও ভাই পরিচয় দিয়ে সে কতদিন সোশ্যাল মিডিয়াতে ছিল। আর আবি হামিম তো তাকে পাত্তা দেয় নাই, তার সাথে কথা বলে নাই। এখন আমি শর্মিলা তো ভুল করছি, তাদের সাথে 3 দিন কথা বলে আমি আমার ভুল স্বীকার করতেছি, কিন্তু তারা হচ্ছে আমার সেই দুর্বলতার সুযোগটা নিয়ে তারা হচ্ছে আমাকে এখন হেনস্থা করতেছে। তার বউ আমাকে যেভাবে পটাইছে দেখেন।
আইলে পরে কল দিও। হ্যাঁ শর্মিলা, কান্না করো না বন্যাবালা, কান্না করো না। কোনো এমন তো না যে এই পৃথিবীর মধ্যে তোমার জীবনে এমন কিছু ঘটছে, অনেক মহিলার জীবনে, অনেক নারীর জীবনে এমন কিছু ঘটতেছে। কিছু কিছু পুরুষে একটা নারীর জীবন মানে জাহান্নাম বানায় লাইতেছে এই দুনিয়ার মধ্যেই, বুঝছো? তুমি যে কিরকম মানুষ আমি মানে ভিডিও দেখে যেটাই বুঝি না বুঝি এখন বুঝতেছি তুমি কিরকম যে, বুঝছো? কান্না করো না, খুবই কষ্ট লাগছে কাঁদছো যে। আব্বু আম্মু আইলে পরে কল দিও, হঠাৎ করে মোবাইল কেটে গেছে লেগে তোমার দুলাভাই কইতেছে হয়তো চার্জ নেই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দোয়া করো, আমি দোয়া করি আল্লাহ যেন তোমার জীবনে পরবর্তীতে, মানুষ দুইবার তো পা পিছলে গেছে, বহুত কষ্ট হয়েছে, নিজের সাথে নিজে মানে লড়াই করছো, এখন দেখো একলা একলা নিজের সাথে নিজে লড়াই করো।
তুমি তাহলে বা ওই যদি টেনশন করো না, খাইবা ঠিক মতন থাকবা। ওই যদি একটা পুরুষ হয়, ওই যদি দুইটা একটা বিয়ার পরও তোমার পাইছে, তারপর তোমার ওই রাখতে পারে না আদর করে, তাহলে ওই ওর ভালোবাসার মধ্যে ওই ব্যর্থতা।
মানে ওনার বউ আমাকে প্রতিদিন কলের উপরে কল দিবে।
কি বলে?
দেখেন শুরুর দিকে তারা আমাকে কতগুলা কল দিছে, শুধু তাদের মানে উনিও কল দিয়ে তাদের টার্গেটই ছিল যে আমাকে আমার সাথে কথা বলবে, এমনকি তাদের টার্গেট যদি না থাকতো যে আমাকে আমার দ্বারা তারা ভাইরাল হবে না, তারা একটা ট্রেন্ডিং টপিকে আসবে না, তারা কি করছে, 3 দিন আমার সাথে কথা বলছে, 3 দিনের ফুল কথা রেকর্ড করে রাখছে। রেকর্ড করে তারা যে কথাগুলো আমারে বলছে ওইগুলা নেয় নাই, কাট কাট করে আমার যেই টপিক ছিল, যদি আমি আমার প্রাক্তনকে নিয়ে দুইটা কথা বলে থাকি, সেই টপিকটা শুধু উঠাইয়া এই যে দেখেন শর্মিলা এটা করছে ওইটা করছে, এইভাবে এইভাবে উঠাইছে কথাগুলারে। ডিভোর্স হইলে তো আমি খারাপ হয়ে যাই না, আমি আমার মতো চলতেছি, আমার মতো বাঁচতেছি, আমাকে আমার মতো থাকতে দেন। এই অভিযোগটা পুরোটাই সত্য। ওনার পেজের ভিতরে ঢুকলে দেখতে পারবেন যে ওনার পেজে আমার নাম ছাড়া আর আমার যে প্রাক্তন ছিল তার নাম ছাড়া কোনো ভিডিওই নেই। উনি আমার নাম নিয়েই, মানে আমার নামটা নিলেই ওনার পেজে ভিউজ হইতেছে। এখন অনেকে বলবে তোমার নামে আহামরি কি আছে, এখন আমার নামে একটা খারাপ ক্যাপশন দিল, শর্মিলা এটা করছে, শর্মিলার গোপন তথ্য ফাঁস করতেছি। কেউ তো শর্মিলার এখনো পর্যন্ত কোনো গোপন তথ্য ফাঁস করতে পারলো না, করতো অনেক কথাই তো সোশ্যাল মিডিয়াতে বলছে শর্মিলারে নিয়ে। এআই দিয়ে অনেক ভিডিওই বানানো যায়, এই লোক আর এই ছেলেটা, হ্যাঁ এআই দিয়ে এই লোকের সাথে আমার একটা ভিডিও বানাইছে যেটা বুঝাই যেতেছে এই দিয়ে। এর মাধ্যমে মানুষের মানে মানুষের নিয়ে কেন এত ট্রোল করা শুরু করছে এই লোকগুলা, এটা আমি সন্দেহ করতেই পারি, এটা আমার ভেতরে সন্দেহ আসতেই পারে, যেহেতু সে আমার নামে নিজেই লাইভে, তারপর হচ্ছে লাইভে, তারপর হচ্ছে সাক্ষাৎকারে, অনেকগুলা সাক্ষাৎকারে সে বলছে আমি এটা করছি ওইটা করছি, তাহলে আমি শিওরলি আমি বলবো, মানে আমার দিক থেকে আমি বলবো সে এটার সাথে জড়িত আছে, যেহেতু সে লাইভে বলছে, সংবাদ সম্মেলনে বলছে, সব জায়গায় বলছে, ফেসবুকে স্ট্যাটাসও দেয় সে আমাকে নিয়ে, আমাকে মানে মিন করে করে দেয়। এখানে তো আমার মানহানি হইতেছে, আমার ফ্যামিলির দিকে এটা ইফেক্ট পড়তেছে, আমার বাবা মা অসুস্থ হয়ে যেতেছে ওদের কারণে। তোরা ভিডিও বানাবি বা ভাইরাল হইবে যাই করেন আপনারা নিজেদের মতো করে করেন, আমাকে টানার কি আছে? আমার একটা লাইফে একটা অতীত ছিল, যার সাথেই ছিল, সে আমাকে ভালোভাবেই রিপ্রেজেন্ট করছে, সে আমাকে খারাপভাবে রিপ্রেজেন্ট করে নাই, তার বউ বানায়া তারপরে ভিডিও করছে। যখন ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের পরে কেউ কারো নামে সুনাম কয় না, দুর্নামই কয়। সুনাম করলে তো আর তার ইয়া থাকবে না। এখন আমি যদি তার নামে সুনামই কই তখন তো সবাই বলবো ও ভালো ও খারাপ, নিজেকে ভালো করার জন্য তো তার নামে দুর্নাম বলতেই হবে। এখন সে নিজেকে ভালো বানানোর জন্য আমার নামে দুর্নাম করে আমাকে বের করে দিছে। এখন এটা নিয়ে তো আমার দোষ না, ডিভোর্স হইলে তো আমি খারাপ হয়ে যাই না। আমি চাইতেছি এটা বন্ধ করে দেন, আমার ফ্যামিলিরা আমারে শান্তিতে থাকতে দেন, আমি নিজের মতো করে বাঁচতেছি, কারো দিকে আমি তাকাইতেছি না, কারো নিয়ে খোঁচাখুচিও করতেছি না, আমারে নিয়ে খোঁচাখুচি বন্ধ করে দেন আপনারা। সে জজ কোর্টের উকিলের মাধ্যমে তাদের ফ্যামিলিতে একটা উকিল নোটিশ পাঠাবো, লিগেল নোটিশ, যেটার মাধ্যমে তাদেরকে বলা হবে জজ কোর্টে আসার কথা, তারা জজ কোর্টে আসবে, এখান থেকে তারা কি কি বলবে বা কি কি করবে এখান থেকে তারা বলে কয়ে যাবে এখান থেকে। পরবর্তীতে তারা যদি কিছু করে, ভিডিও আপলোড দেয়, তখন আমি একবারে লিগেলি ভাবে স্টেপ নিয়ে নিব।
কারণ বাংলাদেশে কিন্তু মানহানি মামলার আইন আছে যে মানহানি হইলে এইভাবে মামলা দেওয়া যায় বা এটা করা যায়। এমন হইতে পারে জরিমানাও হইতে পারে আপনাদের মানহানির জন্য, যেহেতু আমার ছবি আপনারা লাগাইয়া রাখছেন আপনাদের ফেসবুকে, এবং কি আপনারা বিদেশ আছেন দেখা প্রবাসে থাকেন, আপনি আমাকে নিয়ে রোস্ট করবেন, আমার ফ্যামিলির মান সম্মান মারবেন, আপনি পার পায়ে যাবেন তা না। আপনার জন্য আইন আছে, আপনি বাংলাদেশে আসবেন না, বিদেশেই থাকবেন, আপনার ফ্যামিলিও এটার মধ্যে জড়িত আছে। ও এই লোকটার বোন আমার ওপেনলি থ্রেট করে যে তুই পারলে আমাদের কিছু কইরা দেখাইস আর আমরা কি করতে পারি তোরে দেখামো। এখন আমি তো বলদ ছিলাম, যার কারণে আমি এগুলো রেকর্ড করি নাই, তারা বলে তারা ডিলিট করে দিছে ভয়েস বলে, কিন্তু আমি তো আর রেকর্ড করতে পারি নাই। পরে এই লোক এখনো কালকের আগের দিন না জানি কালকে মেবি সে একটা ভিডিও আপলোড করছে, এই শর্মিলা তোর এখনো সময় আছে, তুই আমার কাছে আয় মাফ চা। মানে মাফ কে চাইবে? আমি কি ওদেরকে নিয়ে কথা বলি? আমি হয়তোবা আমি এক মাস দেখি, দেখার পর একদিন লাইভে যাই, লাইভে গিয়ে বলি যে আপনার ফ্যামিলির সমস্যা আছে, নাহলে আপনি আমাকে নিয়ে এত কথা বলেন কেন? আমি তো বলেই দিছি আপনি আমার সম্পর্কে কিছু হন না, তাহলে আপনি কেন আমাকে নিয়ে পড়ে আছেন? এটা যদি বলা আমার অন্যায় হয়ে থাকে, আর আপনি যে আমাকে নিয়ে কন্টিনিউ ভিডিও বানাইতেছেন, আমার ফ্যামিলির মান সম্মান মারতেছেন, এটা কিছুই না। তা আমি বলতেছি আপনি এখনো সময় আছে, আপনি শুধরে যান, আপনার ফ্যামিলি আছে, আমি আপনাকে কিছু না করতে পারলে আমি আপনার ফ্যামিলির নামে দিব, কারণ আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট করতেছে, আপনার মা আপনাকে সাপোর্ট করতেছে। মানে আপনার মা কিরকম যে ছেলে আরেক মেয়ের মানহানি করতেছে তাকে আমি সাপোর্ট করতেছি ভয়েস দিয়ে, বাবা তোর বউ এটা করতেছে ওইটা করতেছে, মানে নিজেরা নিজেরাই একটা নাটক সাজায় নিজেরা নিজেরাই আরেকটা মেয়ের মানহানি করতেছেন। আপনাদের ফ্যামিলির বিচারটাই বা কিরকম?